হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই বেশ ভালো আছি। তো সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি, অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম আমার চ্যানেলে। তো এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো সকালে একটু ম্যাগি বসিয়েছিলাম, ম্যাগি রান্না করব আর কি। তো বাবুকে মানে খাওয়াবো, তাই ম্যাগিটা ওইদিকে বসিয়ে দিয়েছে। বিছানাটা তো তুলেই নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন জানালা টানালাগুলো একটু খুলে দিচ্ছি। আর বাইরে না একটু বৃষ্টি পড়ছে, একটু মেঘলা ওয়েদার বলতে পারো আজকে দিনটা। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর বৃষ্টির মুখ দেখছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু সেই আগের আগে যেমন দেশে, আমাদের দেশ বলতে মানে আমার যেখানে জন্মস্থান, আমি যেখানে মানুষ হয়েছি, সেখানে যেমন ঝমঝম করে বৃষ্টি পড়ে মেঘ লাগলেই, এখানে কিন্তু সেটা হয় না। কারণ এটা হচ্ছে গরম সাউথের দিক, তো এখানে এটা গরমেরই দেশ, এখানে কিন্তু বৃষ্টিটা খুবই কম পড়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা, দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি পড়ছে। ক্যামেরাতে অতটা বুঝতে পারছো না, কিন্তু আমি জানি বৃষ্টি পড়ছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর দেখো ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি, মাছটা ভালো মতো বরফ জমে আছে, একটু ঠান্ডা জল মিশিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়, কারণ একটু পরেই তো রান্না বসাতে হবে, তাই আর কি। তো বাবুকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি, ওকে ম্যাগি খাইয়ে দিয়েছি, আর আমি এখন খাবো, তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, আর চা না ছাড়া তো আমার একটা দিনও চলে না, তোমরা জানোই সকলেই কম বেশি। তো চাটা করে নিলাম। আর এখানে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, আর বিস্কুট আমার ঘরে আনাই থাকে, কারণ চা দিয়ে বিস্কুট না খেলে চায়ের সঙ্গে কিছু একটা আমার চাই চাই, শুধু চা খেতে পারি না, চায়ের সঙ্গে টাটাও চাই আর কি, চাটা বলে না, তাই টা না ছাড়া কিন্তু দিন শুরু হয় না। তাই একটি বিস্কুট ছিল, বিস্কুটটা ভরে নিলাম। এই বিস্কুটটা একটা কোকোনাট ফ্লেভারের বিস্কুট, মানে নারকেলের ফ্লেভার আর কি, খুব সুন্দর একটা টেস্টি বিস্কুট। তো বিস্কুটটা ভরে নিলাম, আর চাটাও এখানে ছেঁকে নিলাম। আর একবারে আমি চায়ের সঙ্গে টিফিনটাও করে নেবো সকালে। আজকে টিফিন বলতে সেরকম কিছু বানাইনি নিজের জন্য। ঘরে একলা মানুষ থাকলে কি নিজের জন্য ভালো লাগে বলো তো? তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে অফিসে, আর আমার নিজের জন্য কিছু বানাইনি। আগের দিন হয়েছিল রুটির সঙ্গে কুমড়োর তরকারি, তো ওটাই রেখেছিলাম ফ্রিজে। তো ওই কুমড়ো তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেব, আর সঙ্গে চা আর বিস্কুট। চলো তাহলে টিফিনটা করেই নেওয়া যাক, তারপরে আমি আবার কিন্তু তোমাদের সঙ্গে দেখা করব। তো ভেবেছিলাম টিফিনটা করার পর তোমাদের সঙ্গে দেখা করব, কিন্তু না, একটু শেয়ার করলাম। আর আমি বেশিরভাগ এই টাইমটায় বাবুর সঙ্গে খুব ভালো করে কাটাই।
এই টাইমটা আমরা মা আর ছেলেতে কিন্তু খুব আনন্দে কাটাই। চাটা না এমন একটা জিনিস আমার, মানে একটু বসে টসে একটু আরাম করে না খেলে, ফোন দেখে না খেলে যেন ভালো লাগে না। তাই আর কি যতই কাজ থাকুক বা যতই ব্যস্ততা থাকুক, এই টাইমটা আমি আর আমার ছেলের জন্যই আর কি এই টাইমটা এই টাইমটা আমি আমার ছেলেকেও দিই আর আমার ছেলেও আমাকে দেয়। তাই দুজনা বেশিরভাগটাই দেখবে দুজনা এই টাইমটা একসঙ্গেই কাটাই চায়ের টাইমটা। তো যাই হোক, চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন তো রান্না বসাতে হবে, তার জন্য সবজি কাটতে হবে। তাই দেখো এখানে কয়েকটা কয়েকটা বলবো না, অনেকগুলোই ভেন্ডি এনেছিল। তো ভেন্ডিগুলো আমি একটু গুঁড়াগুলো মানে ডগাগুলো ভেঙে ভেঙে দেখছি যেটা কচি আছে, তো সেটাই আজকে ভাজা করব। কচি ভেন্ডি ভাজা করতে দেখবে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে। আর যদি পেকে যায় বা বুড়ো হয়ে যায় সেইগুলো কিন্তু ভাজা খাওয়া হয় না, সেগুলো কিন্তু চচ্চড়িতে খেতে হয়। তো ওই জন্যই যেগুলো কচি সেইগুলো আমি নিয়ে নিলাম, সেইগুলো ভাজবো। আর যেগুলো একটু পেকে পেকে গেছে না, সেইগুলো অন্যান্য সবজিতে দিয়ে দেবো বা চচ্চড়ি বানাবো, সর্ষে লঙ্কা দিয়ে বেশ ভালো লাগবে তাই আর কি। আর এখানে একটু শাকও এনেছিল, নোটের শাক। তো নোটের শাকটা একটু বেছে নিয়ে কেটে ফেটে নেব। আর আগের দিন যদি কাটাকুটি বলতে এই শাক টাকগুলো মানে রাতে ঘুমানোর আগে আগের দিনের কথা বলছি, যদি একটু বেছে কেটে রেখে দিতে পারি না ফ্রিজের মধ্যে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ওই দিনের দিন রান্না করতে করতে শাক বাছা বা শাক কাটা এইসব জিনিসগুলো না প্রচণ্ড টাফের হয়ে যায়, যেহেতু একা সমস্ত কিছুটাই আমাকে করতে হয়। যদি আমি একটু শাকটা বেছে রাখি ঘুম থেকে, মানে ঘুমোতে যাওয়ার আগের দিন, রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে যদি একটু শাকটা বেছে কেটে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয় পরের দিন রান্না করতে। আবার ধরো যেমন ধরো এঁচোড়, এঁচোড় কিন্তু কাটতে বেশ খানিকটা টাইম লেগে যায়, মোচা এই সমস্ত কিন্তু এইগুলো কিন্তু কাটতে ভালো একটা টাইম লেগে যায়। তো আগের দিন যদি আমরা কেটে রাখি না, তারপরের দিন রান্না করতে কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, আমার কিন্তু এটাই মনে হয়। আর ফ্রিজ থাকলে তো কোনো কথাই নেই, কেটে কুটে রাখলেও কোনো অসুবিধা হয় না। তাই আজকে আমি কাটা কেটে ফেটে রাখার তো আমার অভ্যাস নেই, তো কাটাও হয় না, খুব কম আর কি। তো আজকে এই সে সবজিগুলো দেখো, শাকগুলো বেছে টেছে কেটে নিচ্ছি, আর ভেন্ডিগুলো তো কাটলাম দেখতেই পেলে। আর শরীর খারাপটা একটু ভালো হয়েছে বলবো, তবে আবারও ডাক্তারের ডেট দিয়েছে, পাঁচ মানে এখন ওষুধ দিয়েছে, ওষুধ চলছে, ওষুধ খাচ্ছি। পা ফোলাটা একবারই কমে গেছে, কিন্তু ইয়ে পায়ে যে ব্যথা, যে জায়গাটায় আমার লেগেছিলো সেই জায়গাটা না হাড়টা একদমই উঠে আছে, জানি না ওটা হয়তো হাড়ের চারপাশে আঘাত লেগেছিলো, তো ওই জন্য হাড়টা উঠে আছে। ওটার জন্য আবারও ডাক্তার কাছে যেতে হবে। ডাক্তারবাবু যেদিনকে ডেট দিয়েছেন সেই দিনকেই আমরা দেখাতে যাব। তো সেই নিয়েও আবার ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো, চ্যানেলের প্রতি নজর দাও, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো এই আর কি, আমার শরীর খারাপ আমাদের মেয়েরা, মেয়েদের জীবনটা কিন্তু এরকমই, শরীর খারাপ থাকলেও কিন্তু আমরা সংসার থেকে বিরত থাকতে পারি না, সংসারের কাজকর্ম মানে না করে কিন্তু থাকতে পারি না। আমার ক্ষেত্রে কিন্তু এটাই ঘটে। আমি জানি তোমাদের সবার ক্ষেত্রে কিন্তু এরকম ঘটে। তো সংসারকে যদি আমরা মেয়েরা ভালোবাসি মন থেকে, তো কিন্তু সংসারের কাজ থেকে কিন্তু কখনোই আমরা বিরত থাকতে পারি না। হাজার শরীর খারাপ বা হাজার ব্যস্ততা বা হাজারো অসুখের মধ্যেও কিন্তু আমরা সংসারের সমস্ত কাজ কিন্তু পাই টু পাই গুছিয়ে রাখতে পারি। যদি হ্যাঁ একটা কথা, যদি আমি আমার সংসারকে ভালোবাসি তবেই কিন্তু পারবো। তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো? তো জানি আমার মতো কিন্তু তোমাদের অনেকেরও এরকম ঘটনা ঘটে, আবার অনেকের নয়। তো যাই হোক, অনেক বক বক করলাম। এখন দেখো সবজিগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর আমার এখানে একটা ভুল হয়েছে, কি বলো তো, ওই যে ভেন্ডি, ভেন্ডিটা দেখলে কাটার পর ধুলাম। ভেন্ডিটা যদি আমি কাটার আগে ধুয়ে রাখতাম, তারপর যদি কাটতাম, তাহলে কিন্তু ভেন্ডি থেকে দেখবা যদি কেটে ধুই না, একটা মানে পিচ্ছিল টাইপের ল্যালানি টাইপের বেরোয়, তাতে কিন্তু ভালো ভাজা হয় না ভেন্ডিটা, বা রান্না করতে গেলে ভালো করে তেলে কষানো হয় না। এই যে দেখো আমার কেমন ল্যাল ল্যাল করছে, দেখতে পাচ্ছ কেমন একটা মনে হচ্ছে। ভাবলাম তো আজকে যা ভেন্ডিগুলো মনে হয় আমার গেলই। তো তারপরে আমি অনেকটা তেল ফেল দিয়ে ভেজেছিলাম, তো ঠিকঠাক হয়ে গেছিলো। তো আমি যদি আগে কেটে মানে ধোয়ার আগে, কাটার আগে ধুয়ে নিয়ে কাটতাম তাহলে ভালো থাকতো। তো যাই হোক, ভেন্ডি ভাজা হয়ে গেল। এখানে একটু আম দিয়ে টক ডাল করেছিলাম, সঙ্গে একটু পাকা দুটো টমেটোও দিয়েছিলাম। যেহেতু ধরো আমার কাঁচা আমের পরিমাণটা আজকে একটু কম ছিল জানো তো, তাই একটু ভাবলাম তাহলে টমেটো আছে ফ্রিজে, তাহলে টমেটো দিয়েই মেকআপ দিয়ে দিই। তো এইভাবেই কিন্তু আমাদের গৃহিণীদের সংসার চালাতে হয়। কোনো কিছু না থাকলেই যে রান্না বন্ধ করে দিলাম সেরকম কিন্তু না, বা খাওয়া বন্ধ করে দিলাম সেটা কিন্তু নয়। সব কিছুই কিন্তু সংসারের মধ্যে থাকে, তো সেইগুলো একটু যদি দেখে শুনে চলাফেরা করি তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছুটাই গুছিয়ে করা যায়, বা রান্না যাই বলো সমস্ত কিছুটাই ঠিকঠাক মতো আর কি করা যায়। তো যাই হোক, আজকে কিন্তু মেনুতে ছিল ভেন্ডি ভাজা, শাক ভাজা আর আম দিয়ে টক ডাল, আর ছিল মাছ। এটা ছিল রুই মাছ, রুই মাছের একটু ঝোল ঝোল করেছিলাম। তো এই ছিল আজকে মেনু। চলো তাহলে ভাতটা বেড়ে নিই, কারণ আজকে তোমাদের সঙ্গে সেরকম কোনো সংসারের কাজকর্ম আর কিছু দেখাতে পারিনি, কারণ যেহেতু মানে আমাকে এক হাতে সমস্ত কিছুটাই করতে হচ্ছে, আর পায়ের অবস্থা তো আগের থেকে উন্নতি হয়েছে, কিন্তু তবুও তো ব্যথা আছে। তাই এই বারবার ওই ঝামেলা, মানে ক্যামেরা সেট করা, ক্যামেরার সামনে যে কাজটা ধরো আমি এক ঘন্টার কাজ সেটা কিন্তু ক্যামেরার সামনে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লেগে যাচ্ছে। তো একই তো পা নিয়ে আমি নড়তে নড়তে চড়তে একটু টাইম লেগে যাচ্ছে, আবার যদি ক্যামেরাতে সমস্ত কিছু তোমাদেরকে দেখাই না তাহলে প্রচুর টাইম লেগে যাবে, আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে আসবে, তখন ঠিকঠাক মতো টাইমে ভাত দিতে পারবো না, তখন কিন্তু খুব খারাপ লাগে যে নিজের ভালো নিজের ভিডিওর জন্য আমাদের ভালোবাসার মানুষকে বা আমাদের সংসারের মানুষগুলোকে কষ্ট দিচ্ছি, এটা কিন্তু একদমই ভালো চোখে সবাই দেখে না। তো এরকম যদি প্রতিদিন নিয়ত চলতে থাকে তাহলে সংসারে কিন্তু ঝামেলা হবে, অশান্তি হবে। তাই আর কি আমি সমস্ত কিছু এখন দেখাতে পারিনি। তবে হ্যাঁ, যখন শরীরটা আস্তে আস্তে একদমই পারফেক্ট সুস্থ হয়ে যাবে, আগে আমি যেমন তোমাদেরকে সমস্ত কিছু কাজ দেখাতাম, তো সমস্ত কিছু কাজ আবারও তোমাদের সামনে নিয়ে আসব। তো এই তো ভাত বাড়া মোটামুটি কমপ্লিট। চলো এবার তাহলে আমরা দুপুরে খাবার দাবারটা সেরে নিই। আর হ্যাঁ, তোমাদের যাদের খাওয়া হয়নি তাহলে তোমরাও খেয়ে দিয়ে নাও, আর আমরাও খেয়ে নিই। তারপরে আবার বিকেলবেলায় দেখা হচ্ছে। শুভ বিকেল বন্ধুরা। এখন কিন্তু বিকেলবেলা খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো এই যে বেলি ফুলের গাছটা দেখছো, তো এই বেলি ফুলের গাছটা ছিল ওপরে ছাদে, তোমাদের দাদা ভাই নিচে নামিয়ে নিয়ে এসছে। যেহেতু আমি এখন ছাদে উঠি না পায়ে লাগাতে, তবে তবে তোমাদের দাদাভাই ছাদে থাকলে আমি আস্তে আস্তে ওঠার চেষ্টা করি, কারণ ছাদে আমার অনেক প্রচুর গাছ আছে ফুলের। তাই আমার সুবিধার জন্য তোমাদের দাদাভাই ছাদ থেকে নিচেই নামিয়ে নিয়ে এসছে গাছগুলো, যেহেতু ঠাকুরকে পুজো দিতে গেলে আমার ফুল লাগে তাই আর কি। আর কি সুন্দর ফুল ফুটেছে দেখো, বেলি ফুলগুলো এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো গাছটা ফুলে আলো হয়ে গেছে। আমি তো ভাবতে পারিনি এই গাছটা, আমি না ভেবেছিলাম মারা গেছে। প্রথম প্রথম যখন ভীষণ রোদ গেল, কয়েকদিনের আগেকার কথা বলছি, যখন রোদ গেল না তখন ওই গাছটা না একটাও পাতা ছিল না, শুধু কাঠ, মানে গাছের পাতা ফাতা সব ঝরে চলে গেছিলো। আমি তো ভেবেছিলাম মারাই গেছে গাছটা, তো মারা যায়নি। আবারও বৃষ্টির জল পেয়ে দেখছি পাতা হয়েছে, ফুল হয়েছে, তাই আর কি তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর আমি দেখো এখানে ছাদে এসেছি একটু কষ্ট মষ্ট করে, দেখতে এসেছি যে গাছের কি পরিচর্যা চলছে ছাদে। তোমাদের দাদাভাই গাছের একটু পরিচর্যা করছে, মানে গাছগুলো না অনেক দিন ধরে ঠিক মতো জঞ্জালগুলো, মানে গাছের গোড়াতে অনেক পাতা জমে যায়, পচা পাতা বা অনেক গাছ কিন্তু হয়, সেই গাছগুলোই আর কি তোমাদের দাদাভাই আর কি পরিষ্কার করে দিচ্ছে এবং গাছগুলোর গোড়ায় আবারও মাটিগুলো একটু খুঁড়ে টুড়ে দিয়ে জল টল দেবে, সার দেবে। আবার নতুন কয়েকটা গাছ লাগাচ্ছে, যেগুলো কয়েকদিন আগে নার্সারি থেকে এনেছিলাম না। এই যে দেখো এই একটা বেলি গাছ, এটাও একটু মাটি ফাটি দিয়ে দিল। আর এই যে এটা ডালিয়া গাছ মনে হয়, এই গাছটা নার্সারি থেকে নতুন আনা হয়েছে। তো এই গাছের টবটা খুলে এখন ভালো একটা বড় টবে লাগানো হচ্ছে, যাতে অনেকটা শেকড়টা ছড়াতে পারে, গাছটা ভালোভাবে বাঁচতে পারে। একটু খুঁড়ে টুড়ে দেওয়া হচ্ছে, তারপর একটু ছাদটা পরিষ্কার করে গাছগুলো একটু জল দেওয়া হবে। যেহেতু আজকের দিনটা একটু বৃষ্টির দিন ছিল, তো তাই যদি আবারও রাত্রেবেলায় বৃষ্টি হয় তো গাছগুলো কিন্তু ভালোভাবে জল পাবে এবং দেখবা আমরা হাতে জল দিই না কেন দু তিন বেলা, কিন্তু গাছে অতটাও ইয়ে ফুল টুল ধরে না, কিন্তু বৃষ্টির মানে বর্ষাকালে যদি গাছে জল পড়ে না তাহলে খুব সুন্দর ফুলও হয়। তাই আর কি এই সুযোগটা আর কি হারাতে চাইলাম না। ছাদটা সুন্দরভাবে তোমাদের দাদাভাই ধুয়ে দিল, পরিষ্কার করে দিল। আর গাছগুলো কিন্তু খুব কাঁচি দিয়ে অনেক গাছ কেটে টেটে ঠিকঠাকভাবে রাখলো আর কি, গোড়া টোড়াগুলো খুঁড়ে টুড়ে দিল। তো এখন দেখো কি সুন্দর লাগছে, দেখো গাছগুলো একদম ঝলমল করছে। আর বৃষ্টি পড়লে বেশ গাছগুলো ভালো ফুলও ধরবে। আর আকাশটা দেখো, সূর্যটা পুরো অস্ত যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, সেই মুহূর্তটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা তো দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে, দেখতে পাচ্ছ। ছাদ থেকে নেমে পড়ে পড়ার পরেই সন্ধ্যা লেগে গেছিলো, ছাদে অনেকক্ষণ কাটিয়েছি। তারপরে দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি চা বসিয়েছি, আর আজকে চাটা করব র চা। যেহেতু তোমাদের দাদাভাই বললো একটু চা করতে, আর তার জন্যে ও তো দুধ চা খায় না, তাই আমাকেও বাধ্য হয়ে আজকে দুধ চা খাওয়া যা খাবো না আর কি, দুজনেই একই সঙ্গে খাচ্ছি বসে। তো ও আমি দুধ চা খাবো, ও র চা খাবে, কেমন একটা লাগে, তাই আজকে আমিও ভাবলাম র চাই খাই। তার জন্য তেজপাতা, লবঙ্গ, এলাচ এই সমস্ত দিয়েছি, আদা। তো চলো চাটা কমপ্লিট, এখন শুধু কাপে কাপে ঢেলে নিই। আর আজকে কিন্তু ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে বা আমার কথাবার্তা কাজকর্ম, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে কিন্তু এইভাবেই সাপোর্ট করো। তো চলো আবারও কোনো একটা নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।